আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। Welcome জানাচ্ছি সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি মোস্তফায়। মোস্তফার সামনে কিছু বাঙালি দোকান আছে, আমি দেখাবো কি কি পাওয়া যায়। তো আমাদের সঙ্গেই তোমরা থাকো। তো আমার মইনের শরীরটা ভালো ছিল না, তার কারণে মইন তেমন একটা কথা বলতেছে না। আমার আজকের ড্রেসটা কেমন হয়েছে তোমরা ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবা। এবং এই ড্রেসটা আমি কোন ব্র্যান্ডে থেকে নিয়েছি, ব্র্যান্ডের নাম সহ আমি ভিডিও করে রেখেছি, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই তো আমরা যাচ্ছি। আমি জাস্ট খুবই সিম্পল একটা মেকআপ করেছি। আমি সবসময় শর্টকাট এই মেকআপটা করে থাকি। তোমরা যদি চাও আমি নেক্সট অন্য সময় করে আমি তোমাদেরকে মেকআপটা দেখাবো, খুবই সিম্পল। তো এই যে ওদের জন্য একটা মিষ্টি অর্ডার করেছিলাম, ওটা খেয়ে ফেলেছে ওরা, মানে সন্দেশের মতো। তারপর কফিটা চলে আসছে ওর। আমি আসলে কফি খাবো না, আমি সাদা পানি আমার জন্য ভালো লাগে, আমার আসলে কফি খেতে ভালো লাগে না। তারপরে যে ওদের ধোসা চলে আসছে। ওদের ধোসাটা হচ্ছে যে প্লেন ধোসা, সাথে ওরা চাটনি দিয়েছে, কোকোনাট চাটনি, তারপরে টমেটোর চাটনি, তার সাথে দিয়েছে ডাল। আমি ওদেরটা একটু ট্রাই করতেছিলাম। তো এই যে সাইরাজ যেটা করতেছে যে একদম ধরে ও যেরকমভাবে হচ্ছে যে খাওয়ার জন্য পাগল হয়েছে, আসলে ও অর্ধেকটাও শেষ করতে পারে নাই খেয়ে। আর মইনের তো শরীরটা ভালো না, কোনো রকম ও খেয়ে তাড়াতাড়ি বের হয়ে গেছে, গিয়ে বাহিরে বসেছিল। তারপর আমরা আস্তে আস্তে খাবারটা শেষ করেছি। আর আমি অর্ডার করেছি হচ্ছে যে সবজির বিরিয়ানি। এটা হচ্ছে আনন্দ ভবন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে কোনো মাছ মাংস কোনো কিছু নেই, শুধু এখানে সব সবজি, সবজির বিরিয়ানি, সবজির ভাত। আমি এটা নিয়েছি সাউথ ইন্ডিয়ার একটা ডিশ। তো সাউথ ইন্ডিয়ার খাবারগুলো এখানে বেশি পাওয়া যায়, পানিপুরি থেকে সব শুরু করে সাদা ভাত, বিরিয়ানি, তারপর মানে সবজি বিরিয়ানি, তারপর ফ্রাইড রাইস। তো এই যে আমি খাচ্ছিলাম। Spicy right?
So nice.
This one nice, ah, I told you.
Chutney don't take, spicy.
Ah, take the white color chutney and the dal.
You can take dal মা। এই যে আমারটা চলে আসছে।
Papadam all take.
আমার হচ্ছে বিরিয়ানি, সাথে হচ্ছে একটা ছোলা বাটোরা নাকি এটা কি পুরি নাকি, আচ্ছা যাই হোক। এটা হচ্ছে সবজি, মনে হয় বিটরুট। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে পনির, ছোট একটা একটা ফুল সেট এটা।
Okay.
হ্যাঁ, এই যে ফুল সেট। তো এই যে প্রথমে অনেক মজা।
অনেক মজা।
তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ ওদের ফুল সেট মেনুটা, যে যেটা যেটা থাকে সব কিছু এখানে দিয়েছে, সবজি থেকে সব কিছু। এখানে পনির দিয়েছে, পনিরটা ভেজে, যেটাকে আমরা তফু বলি নাকি, আচ্ছা যাই হোক, আমি আসলে এত কিছু নাম জানি না। তবে এটা হচ্ছে পনির, পনিরও কিন্তু একটা সবজির ভিতরেই পড়ে। তো আমার কাছে পুরিটা বেশি ভালো লাগছে, লাল আটা দিয়ে পুরিটা করেছে ওরা, ছোলা বাটুরার মতোই।
তারপরে যে সবজি বিরিয়ানিটা খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তারপর কিছুক্ষণের মধ্যে তোমাদের ভাইয়ার খাবারও চলে আসবে। ওরটা একটু লেট হচ্ছে, কারণ ফ্রাইড রাইসটা করতে একটু লেট হয়। তো ফ্রাইড রাইসের সঙ্গে ওরা দিয়েছিল একটা স্যুপ দিয়েছিল, তারপরে কলিফ্লাওয়ারের হচ্ছে একটা, ওটাকে কি বলে, সেঞ্চুরি না কি বলে, আমি আসলে এটার নামটা এতটা ক্লিয়ার না, আমি আসলে জানি না, কিন্তু খেতে খুব মজার ছিল। তো হাজব্যান্ড এতগুলো ফ্রাইড রাইস দেখে বলতেছে আমি তো এত খেতে পারবো না, অর্ধেকও খেতে পারে নাই, আমারটাও আমি খেতে পারছিলাম না। পরে আমি
এই যে মোস্তফার সামনে এখন আমি যাব বাঙালি দোকানগুলো। এই যে আজকে শুক্রবার, শুক্রবারে বাঙালি দোকানে অনেক কিছু আসে, সোমবারে আসলে কিচ্ছু পাবে না, যদি শুক্রবারে আসো অনেক কিছু শাক সবজি তাজা সব পাওয়া যায়। এই যে দেখো, এটাকে আমরা আমাদের অঞ্চলের নলডুক শিম বলি। এই যে এটা হচ্ছে বাঙালির দোকান, এটা মানে কচু শাক মুখী। ওই যে ভাই, আপনাদের দোকান নামটা যেন কি, রাজধানী? ও আচ্ছা আচ্ছা। আজকে লাউ শাক আসে নাই?
লাউ শাক এখন আসি।
ও এই যে বাংলাদেশের লেবু, এই লেবুর জন্য আমি আসছি এত দূর থেকে।
বন্যা হইতেছে না এখন আর
আমরা আমরা দেখছো, আমরা উঠছে কত সুন্দর, আমরা তো নিবই অবশ্যই। তারপর আর কি আসছে বাংলাদেশ থেকে, এই যে আম। এখন এই ছোট ছোট, আগে মানে বড়গুলো পাওয়া গেছে, এখন যেহেতু আমের সিজন খুবই শেষ পর্যায়ে, সেজন্য ছোট ছোট এই যে সিম, এই যে কচু, এই যে কচু, লাউ, এই যে আমাদের বাংলাদেশি লাউ। চলো আমরা দেখি যে মাছ কি কি মাছ উঠেছে। ছোট চিংড়ি, এই যে বাংলাদেশি মাছ, এই মাছটা আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, ফাইনালি উঠছে। আর এগুলো হচ্ছে সব বড় বড় মাছ, ফ্রোজেন করা মাছগুলো। এগুলো কি দেশি মুরগি? ভালো আছেন?
জি হ্যাঁ, তো ভালো আছেন?
ফ্রেশ নাকি? না, হ্যাঁ।
হ্যাঁ, ফ্রেশ আছে।
তারপর আমি ওদের সাথে কথা বলতেছিলাম। আসলে আমার আজকে মাছ কেনার কোনো ইচ্ছা নাই, আর আমি এখান থেকে মাছ নিয়েও না, কারণ এই মাছগুলো আমরা খেতে পারি না, কারণ এগুলো সব মায়ানমারের মাছ, বাংলাদেশের মতো দেখতে দেখা যায়, কিন্তু এই মাছে কোনো টেস্ট নাই। হ্যাঁ, বাংলাদেশের মাছ হলে অবশ্যই নিতাম, এরকম ফ্রেশ মাছ হলে। আর বাংলাদেশের যে বরফ করা মাছগুলো, ওগুলো আমরা খাই না। তো এই মায়ানমারের মাছগুলো আসলে কোনো প্রকারের মজাই লাগে না, দেখতে জাস্ট সুন্দর, তোমাদেরকে বলে দিলাম।
তো এই যে এখান থেকে আমরা নিব,
আর কেনাকাটার মধ্যে কিন্তু অনেক কিছু আসলে আমরা ঠকে যাই টাকা দিয়ে কিনেও। এগুলো নিয়ে একটা ভিডিও করব। তোমরা তোমরা তো আসলে ভালো ভিডিও দেখতে চাও না, ভিডিও তো লাইক দিতে চাও না। এগুলো নিয়ে ভিডিও করলে তোমরা অনেক সময় প্রতারিত হবে না, কারণ হচ্ছে যে আমরা কেনাকাটা করি কিন্তু আসলে আমাদের অনেক সময় বুঝি না, অনেক না বুঝেই। কিন্তু আমি আসলে যতটুকু বুঝতে পেরেছি আমার অভিজ্ঞতা থেকে সেটা বলতেছি। উপরে থাকা যে কোনো জিনিস তোমরা নিবা না, বেগুন হোক, আমরা হোক, যে কোনো সবজি একটু ভিতর দিকে তোমরা দেখলে দেখবা কি ওরা ফ্রেশগুলো কিন্তু ভিতরে রেখে দেয় আর পুরানগুলো কিন্তু উপরে রাখে। তো উপর থেকে নিচে তোমরা একটু খেয়াল করে দেখে বেছে শুনে নিবে, এতে করে তোমাদেরই ভালো হবে। আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটা ফলো করে রাখবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।